Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো সাতাশে মে সোমবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, আজ সোমবার, আর আমাদের নিরামিষের দিন, শিব ঠাকুরের বার। আমরা আজকে শিব ঠাকুরের বার করি। আর শিব ঠাকুরের বারের ঠাকুর ঘরের পুজোটা, মানে মা যে পুজোটা করে নিজের মতো করে, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। যেমন বৃহস্পতিবারের তে তুলে ধরেছিলাম, ঠিক সেই রকম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। পরে আসছি। এবার তোমরা দেখতে পাচ্ছ মা রান্নাঘরেতে রান্না বান্না করছে বা রান্না আরও রান্না বান্নার সরঞ্জাম করে রেখেছে। মাকে তো দেখতে পাচ্ছ, মা ওদিকে গ্যাসের সামনে কাজ করছে, কি আলু না কি বার করছে সেটাও দেখিয়েছি। আর ওখানে ডাঁটা কেটে রেখেছে, পোস্ত টোস্ত হবে। ওদিকে তেলে ভাজা হয়েছে না ভাজা হয়েছে কীরকম একটা কি রয়েছে। আর আম ডাল সেদ্ধ হয়েছে, সেটা সাতলাবে। ডাঁটা রয়েছে। ও ওটা কলমি শাকের ডাঁটা ছিল, আমরা উচ্ছে দিয়ে খাই, সেটা তোমাদের দেখানো হয়নি। কোনো সময় যদি খাই আবার তখন তাহলে তোমাদের দেখাবো। আর সোমবারের রান্না বলেইছি নিরামিষ রান্না। আমাদের সপ্তাহে তিন দিন নিরামিষ হয়। সোমবার শিব ঠাকুরের বার, আর বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, আর শনিবার বড় ঠাকুরের বার, মানে শনি ঠাকুরের বার। সেই জন্য সপ্তাহে তিন দিন নিরামিষ হয়। আর এমনিতেই আমাদের বেশি নিরামিষ হয়, কারণ ব্রাহ্মণ বাড়ি, আর নিরামিষটা আমরা একটু বেশিই খাই। পুজো আচ্ছা তো লেগেই থাকে কোনো না কোনো সময়, সেই জন্য সব কিছু মেনে তো চলতে হয়। তাই আমিষটা খুবই কমই ঘরে ঢোকে, আর মাংস তো হয় না, মাছ ডিম হয় তাও খুবই কম।
আর সবথেকে বড় কথা, এই গরমের জন্য আরও মাছ খাওয়া, ডিম খাওয়াটা কমিয়ে দিয়েছি। গরমটাকে মানে নিতে পারছি না, যাতে শরীরটাকে ঠিক থাকে সেই জন্যে সেই জন্যেতে আমরা নিরামিষটা খাচ্ছি। সেদ্ধ খা মানে আলু সেদ্ধ ভাত খাচ্ছি, ভাতে পোড়া আছে।
তুলে তুলে দেখাচ্ছি।
বলো
গরমের জন্যে রান্না দেখাতে পারিনি, রান্না হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। এটা আমডাল,
কি ফোড়ন দিয়েছো?
সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা।
কি সর্ষে? সাদা সর্ষে,
হ্যাঁ, সাদা সর্ষেও দেওয়া যায়, কালো সর্ষেও দেওয়া যায়।
কালো সর্ষেও দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, এটা একই তাই তো?
আম দিয়ে ডাল করেছি। হ্যাঁ, আচ্ছা, এটা উচ্ছে বেগুন ভাজা।
আচ্ছা, উচ্ছে বেগুন ভাজা, আলু ভাতে,
হ্যাঁ, এটা আলু ভাতে। এতে পটল, রাঙালু, কুমড়ো ভাজা আছে।
পটল, হুম আচ্ছা,
আচ্ছা, এটা ডাঁটা দিয়ে পোস্ত।
ডাঁটা দিয়ে আলু পোস্ত, আলু পোস্ত, এটাও একই তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ডাঁটা দিয়ে আলু পোস্ত একই। আর ভাতটা দেখালেই হয়ে যাবে। ভাত
আর এটা ভাত।
হয়েছে।
আজকের এই রান্না হয়েছে। আজকের আমাদের সোমবার নিরামিষ। আর ঠাকুরঘরটা তোমাদের আমি দেখিয়েছি, সেটাও তোমরা দেখতে পাবে। আর এই যে মা, চলো ব্যাক ক্যামেরায় আমি রয়েছি, আমি সামনের ক্যামেরায় আসছি, সঙ্গে থাকো। আচ্ছা, আমি আর মা তখন বললাম ব্যাক ক্যামেরায় আছি, এখন সামনের ক্যামেরায় দুজন। মা তোমাদের দেখিয়ে দিল যে কী কী রান্না হয়েছে, আর বলেই দিলাম সোমবার, গরমের জন্য করতে পারি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।